আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৭৪৫ পদে ডাক অধিদপ্তর পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাক টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বাংলাদেশ সচিবালয় ঢাকায়ের স্মারক নং, এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন ১৬ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রেক্ষিতে ডাক অধিদপ্তর ঢাকায়ের স্মারক নং, এখানে আরেকটি স্মারক নম্বর দেওয়া আছে ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্ত শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রামের অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলা, সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদন করার জন্য চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে শুধুমাত্র সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে রয়েছে পোস্টম্যান, এ পদে ১৯০ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক দুয়ে নিয়োগ করা হবে স্টাম্প ভেন্ডার, এ পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে নিয়োগ করা হবে ওয়্যারম্যান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে বিসিবি ক্যাটাগরিতে লাইসেন্সধারী হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে নিয়োগ করা হবে আর্মোর গার্ড, এ পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ অস্ত্র চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে প্যাকার কাম মেল ক্যাটাগরি, ১২৩ জন লোক নিয়োগ করা হবে এ পদে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক ৬ নিয়োগ করা হবে অফিস সহায়ক, দেখতে পাচ্ছেন এখানে ২৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক সাথে নিয়োগ করা হবে গার্ডেনার, এ পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। বাগান পরিচর্যার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক আটে নিয়োগ করা হবে পরিচ্ছন্নতা কর্মী, এ পদে ১১ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক ৯ নিয়োগ করা হবে বার্তাবাহক, এ পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ১০-এ নিয়োগ করা হবে রানার, এ পদে ১৩১ জন লোক নিয়োগ করা হবে।
এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 11-তে নিয়োগ করা হবে বোটম্যান, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 12-তে নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী, এ পদে নিয়োগ করা হবে 27 জন লোক। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ সুষম দেহের অধিকারী হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে আবেদনের বিভিন্ন শর্তাবলী দেখতে পাচ্ছেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 11/1/2025 তারিখের ভিতরে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়া আবেদনকারী প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও চট্টগ্রাম সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থানীয় বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ বন্ধনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। এই বিজ্ঞপ্তিতে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে 12/1/2025 তারিখে। আবেদন জমাদানের শেষ সময় এখানে 31/1/2025 তারিখ পর্যন্ত। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে SMS এর মাধ্যমে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন করা হয়েছে।
এছাড়াও একই প্রতিষ্ঠানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত।
এখানেও কিন্তু অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি 70 শব্দ এবং বাংলা 45 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 নিয়োগ করা হবে উচ্চমান সহকারী, এ পদে 11 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 3 নিয়োগ করা হবে কেশিয়ার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এ পদে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 4 নিয়োগ করা হবে টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেটধারী হতে হবে। ক্রমিক 5-এ নিয়োগ করা হবে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ক্রমিক 6 নিয়োগ করা হবে ড্রাফটসম্যান, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে।
এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কমপক্ষে 6 মাসের ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। ক্রমিক 7-এ নিয়োগ করা হবে পোস্টাল অপারেটর। এ পদে 180 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে, তবে দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 9 নিয়োগ করা হবে ড্রাইভার, 5 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। হালকা ও ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী গাড়ি চালানোয় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 10-এ নিয়োগ করা হবে কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 11-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে 7 জন লোক নিয়োগ করা হবে। কমপক্ষে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 12-তে নিয়োগ করা হবে কার্পেন্টার। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 13-তে নিয়োগ করা হবে পাম্প অপারেটর। এ পদে লোক নিয়োগ করা হবে একজন। এ পদে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক ট্রেড কোর্সধারী হতে হবে। ক্রমিক 14-তে নিয়োগ করা হবে প্লাম্বার। এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। প্লাম্বিং ট্রেডে কোর্সধারী হতে হবে। ক্রমিক 15-তে নিয়োগ করা হবে মিড ওয়াইফাই। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ মিড ওয়াইফাইতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এ সকল পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে 11/1/2025 তারিখে যে সকল প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহ সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ বন্ধন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এ নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। এছাড়া এই নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ওই একই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন 12/1/2025 তারিখ পর্যন্ত। এ সকল পদে আপনারা পরীক্ষার ফি সংক্রান্ত বিষয় এখান থেকে দেখে নেবেন। এখানে ফি পরিশোধের নিয়ম সংক্রান্ত বিষয় এখানেও লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।